স্বাগতম B SIR MATH CLASS-এ। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর, অর্থাৎ এটি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম এবং দশম শ্রেণী সবার জন্যই সেই আলোচনাটা আজকে আমাদের কাজে লাগবে। সেই আলোচনাটা কি? সেটা হলো পরিসংখ্যান, অর্থাৎ তথ্য উপাত্ত। যেটা নবম শ্রেণীতে আছে পরিসংখ্যান, statistics. পরিসংখ্যানে আমরা প্রাথমিক আলোচনা। পরিসংখ্যান করতে গেলে আমাদের প্রাথমিকভাবে আমাদের কি কি জানতে হবে, কি কি শিখতে হবে এই অধ্যায়ে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা নবম দশম শ্রেণীর পরিসংখ্যান সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, চ্যাপ্টার। এটা থেকে দুইটা সৃজনশীল অঙ্ক পরীক্ষায় আসে, তোমাকে দুইটি সৃজনশীল দিতে হবে। তাহলে অবশ্যই সেই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ দুইটি সৃজনশীল এই অধ্যায় থেকে দিতে হবে। তাহলে এই অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খভাবে যা যা আছে সবগুলি তোমাকে ভালো করে শিখতে হবে এবং জানতে হবে। তাহলে এই অধ্যায় ভালোভাবে আমাকে জানতে হলে কি কি আমাদের আলোচনা করতে হবে, কি কি আমাদের শিখতে হবে, তা নিয়ে আমরা একটি প্রাথমিক আলোচনা করব। তারপরে এইগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান দিতে চেষ্টা করব। তাহলে এখন আমরা কি কি নিয়ে আলোচনা করব এটা একটু দেখি। এই অধ্যায়ে কি কি আছে, কি কি আমাদের শিখতে হবে, কি কি নিয়ে আলোচনা করতে হবে। প্রথমে আমাদের পরিসংখ্যান, statistics, ইংলিশ হলো statistics, এই পরিসংখ্যানের ইংলিশ হলো statistics. তাহলে এক নম্বর হলো পরিসর বা পরিধি। পরিসর কি, পরিধি কি? পরিসর পরিধি একই জিনিস, আমরা পরিসর নিয়ে আলোচনা করব। পরিসর, শ্রেণী সংখ্যা, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, বিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ক্রমযোজিত গণসংখ্যা, চলক, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক, কেন্দ্রীয় প্রবণতা। এরপরে আসো গড়। গড়ের আবার চারটি ধাপ আছে, কি কি? এক নম্বর হলো গাণিতিক গড়। এটা গাণিতিক গড় অর্থাৎ শ্রেণী বিন্যাস নয় এমন উপাত্তের গাণিতিক গড়। শ্রেণী বিন্যাস নয়, আমরা শ্রেণী বিন্যাস বা শ্রেণী সংখ্যা, শ্রেণী বিন্যাস নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন আমরা বলি শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের গাণিতিক গড় প্রথম।
দ্বিতীয়ত গাণিতিক গড়, এটাও গাণিতিক গড়, এটাও গাণিতিক গড়, এটাও গাণিতিক গড়। এরপর হলো গুরুত্বযুক্ত উপাত্তের গাণিতিক গড়। এইটা সাধারণত আমাদের কাজে লাগে না বা এটা আমরা সাধারণত স্টুডেন্টদের করাইনি। গুরুত্বযুক্ত উপাত্তের গাণিতিক গড়, আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব। তিনটার মধ্যে আমাদের এই দুইটা নিয়ে বেশি আলোচনা করব। এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, গাণিতিক গড় অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতি। আর এটা হলো গাণিতিক গড় শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের। বিন্যস্ত মানে এরকম দেওয়া থাকে, মনে করো 5 থেকে 9, 10 থেকে 14 এরকম শ্রেণী ব্যক্তি দেওয়া থাকে বা সাজানো থাকে এরকম। গাণিতিক গড় শ্রেণী সবগুলো যোগ করে যতটি সংখ্যা তত দিয়ে ভাগ করে হলো গাণিতিক গড়। এটা আমরা বিস্তারিত পরে আলোচনা করব। এখন আমরা কি কি এই অধ্যায়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সবগুলো আলোচনা করতে হবে, কারণ এই অধ্যায় সবচেয়ে 9-10-এর গুরুত্বপূর্ণ অধ্যায়। কারণ এই অধ্যায়ে দুইটা সৃজনশীল তোমাকে দিতে হবে এবং দুইটা সৃজনশীল দিলে তোমার ফাঁসের জন্য আর খুব বেশি দরকার হয় না। সেজন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক স্টুডেন্টদের জন্য, দুর্বল এবং যারা ভালো স্টুডেন্ট সবার জন্যই এই অধ্যায়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টি সম্বন্ধে খুব ভালোভাবে জানতে হবে যাতে তোমরা দুইটা সৃজনশীল 20 মার্কের 20ই পাও। সেই আলোচনাটুকু আমরা তোমাদেরকে শেখাতে চেষ্টা করব এবং সেই আলোচনাটুকুই করব। ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা আলোচনা করব। তাহলে আরেকটা আছে গাণিতিক গড়, শ্রেণী বিন্যাসকৃত উপাত্তের, শ্রেণী বিন্যাস থাকলে এই উপাত্তের গাণিতিক গড়, এটাকে বলা হয় সহজ পদ্ধতি বা মধ্যম পদ্ধতি। তৃতীয়ত হয়েছে গাণিতিক গড়, শ্রেণী বিন্যাসকৃত উপাত্তের গাণিতিক গড়, এটাকে বলা হয় সংক্ষিপ্ত পদ্ধতি। এটা হলো প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, তৃতীয় পদ্ধতি, এটা হলো চতুর্থ পদ্ধতি। তো সাধারণত আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতেই আমরা শিখতে চেষ্টা করব, সবগুলি শিখব। তবে তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত পদ্ধতি গাণিতিক গড়ে তোমাদেরকে পরীক্ষা দিতে বলে, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতি গড়টা আমাদের ভালো করে জানতে হবে। এরপরে হলো গুরুত্বযুক্ত উপাত্তের গাণিতিক গড়, এটাও আছে কিন্তু এটা খুব বেশি কাজে লাগে না বা পরীক্ষায় খুব একটা আসে না। এরপরে দেখো 12 নম্বর আছে মধ্যক। মধ্যকেরও দুইটা পদ্ধতি, একটা হলো শ্রেণী বিন্যাস নয় এমন উপাত্তের মধ্যক আমরা শিখব।
আরেকটা হলো খ নম্বরে শ্রেণী বিন্যাস উপাত্তের মধ্যক। তাহলে মধ্যকও দুইটি, একটা হলো শ্রেণী বিন্যাস নয় এমন উপাত্তের মধ্যক, দ্বিতীয় হলো শ্রেণী বিন্যাস উপাত্তের মধ্যক। তাহলে মধ্যকও আমরা দুইটা পদ্ধতিতে আমরা শিখব। প্রচুরক, শ্রেণী বিন্যাস নয় এমন উপাত্তের ক্ষেত্রে প্রচুরক নির্ণয় করো, মানে শ্রেণী বিন্যস্ত নয়। আরেকটা হলো শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে প্রচুরক। মধ্যকের সূত্র আছে, প্রচুরকের সূত্র আছে। মধ্যকের সূত্র নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, প্রচুরকের সূত্র নিয়ে আলোচনা করব, গড় নির্ণয় করো, গড়ের সূত্র নিয়ে আমরা আলোচনা করব। সূত্রগুলো আলোচনা করার পর আমরা প্রাথমিকভাবে শুরু থেকে সবগুলোই ধাপে ধাপে তোমাদেরকে অঙ্কগুলো, এই পরিসংখ্যানের প্রত্যেকটা অঙ্কগুলো আমরা সমাধান দিতে চেষ্টা করব। আর যেগুলো আমরা লিখে রাখছি প্রত্যেকটি ধারাবাহিকভাবে এগুলো নিয়ে আলোচনা করব। পরিসর কি, শ্রেণী সংখ্যা কি, চলক কি, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, তারপরে গড়, মধ্যক, প্রচুরক। তাহলে প্রচুরক দুইটা পেলাম। এখন আসো আয়তলেখ। একটি আছে শুধু আয়তলেখ, আর একটি আছে আয়তলেখ গণসংখ্যার বহুভুজ। আয়তলেখ এটার আবার বহুভুজ হবে। সাধারণত এটা খুব একটা পরীক্ষায় আসে না। আয়তলেখ, এরপরে বহুভুজ, অজীব রেখা। আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা অবশ্যই প্রত্যেক সৃজনশীলে কোথাও না কোথাও সেটা থাকবে। এটা গ্রাফ পেপারের মাধ্যমে তোমরা আয়তলেখ অঙ্কন করতে হবে, বহুভুজ অঙ্কন করতে হবে, অজীব রেখা অঙ্কন করতে হবে। তাহলে এই পরিসংখ্যান অধ্যায়ে বা পরিসংখ্যানে কি কি আছে তা নিয়ে আমরা যে আলোচনা করব বা যা তোমাদেরকে আমরা শিখাইতে চেষ্টা করব সেগুলো আমি লিখে দিছি, সেইগুলোই আমরা তোমাদেরকে যদি শিখাইতে পারি আশা করি তোমরা পরিসংখ্যানে তোমাদের কোনো সমস্যা হবে না। A to Z ভালো স্টুডেন্ট এবং দুর্বল স্টুডেন্ট প্রত্যেকেই পরিসংখ্যানে 20-এ 20 আনসার করতে পারবে, এটা আমি মনে করি। আর আশা করি তোমরা ধৈর্য সহকারে যদি আমার এই পরিসংখ্যানের প্রত্যেকটি ভিডিও দেখতে চেষ্টা করো তাহলে পরিসংখ্যান নিয়ে তোমাদের খুব বেশি চিন্তা করতে হবে না। বিশেষ করে যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা অবশ্যই পরিসংখ্যান ভালোভাবে করবে, যাতে পরিসংখ্যানে 20-এ 20 পাও। পরিসংখ্যানটাকে কখনো অবহেলা করবে না, পরিসংখ্যানটাকে ভালোভাবে করে পরিসংখ্যানকে সম্পূর্ণ আয়ত্ত নিয়ে পরিসংখ্যানে যাতে 20-এ 20 পাবেই পাবে, যে কোনো রকম প্রশ্ন হলে সেইভাবে পরিসংখ্যানটাকে তুমি কমপ্লিট করবে বা পরিসংখ্যানের অঙ্কগুলো শিখতে চেষ্টা করবে। আশা করি আমরাও তোমাদেরকে পরিসংখ্যান নিয়ে খুব ভালোভাবে তোমাদেরকে শিখাতে চেষ্টা করব, যাতে পরিসংখ্যানে তোমরা 20-এ 20 পাও, পরিসংখ্যানে যাতে তোমাদের কোনো রকম গ্যাপ না থাকে, পরিসংখ্যানে যাতে কোনো রকম দুর্বলতা না থাকে, পরিসংখ্যানে যাতে কোনো নম্বর কাটা না যায়, সেই দিকটা নিয়ে আমরা আলোচনা করব এবং সেইভাবেই তোমাদেরকে আমরা শিখাইতে চেষ্টা করব আশা করি। তাহলে আমাদের পরিসংখ্যানের মোটামুটি সবগুলোই আলোচনা হবে। আর লাস্টে একটা আছে তোমাদের ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি নিয়ে আমরা যখন গড় নির্ণয়ের সূত্রটা যখন আলোচনা করব তখন আমরা ধাপ বিচ্যুতি নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এখানেই তোমরা কি কি আমরা আলোচনা করব এটা তো শুধু আমরা দিলাম, নেক্সটে তোমাদের প্রত্যেকটি ধাপের আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।